রাতের অন্ধকারে সারি সারি বুলডোজার ঢুকছে জঙ্গলের মধ্যে দিয়ে, আর ভয়ে চিৎকার করে উঠছে ময়ূরের দল, পালাচ্ছে, উড়ছে। এইরকম ডিফরেস্টেশন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় চলছে। আমরা সোশ্যাল মিডিয়া খুললেই তার ভিডিও নয় ছবি দেখতে পাই। এর মধ্যে নতুন আনা ফরেস্ট আইন, জঙ্গল আইন থাকতে পারে। আর এর মধ্যে যে তিনটে মূল কারণ তা হচ্ছে আরবানাইজেশন, তার মধ্যে হচ্ছে যে ডেভেলপমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, তার মধ্যে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এক্সপ্যানশন। নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে। দেখুন, এই যে হায়দ্রাবাদের ঘটনাটা, যেখানে এই 400 একর ফরেস্ট ল্যান্ডের মধ্যে দিয়ে সারি সারি বুলডোজার ঢুকছে এবং স্টুডেন্টরা প্রটেস্ট করছে, এইটা নিয়ে যখন খোঁজখবর করতে গিয়ে দেখলাম যে এর অনেক আগে ভারতবর্ষের ফরেস্ট ল্যান্ডগুলো নিয়ে যা নয় তাই হয়ে গেছে। এবং 2023-এর পরিসংখ্যান বলছে যে ডিফরেস্টেশনের ক্ষেত্রে যদি ধরেন তাহলে ভারতবর্ষের স্থান ব্রাজিলের পরেই দ্বিতীয়। এবার দেখুন, এই কাজগুলো, এই ইনফরমেশনগুলো আমাদের সকলের জানার দরকার, কারণ তাহলে আমাদের কোথাও নিজেদের যে দৈনন্দিন যাপন, দৈনন্দিন যে রোজমারার জিন্দেগি থেকে আমরা হয়তো একটু ফিরে তাকাবো। চিপকো আন্দোলন দেখুন অনেক আগেই হয়ে গেছে। এবার আসি পরিসংখ্যানে। 2024-এর পরিসংখ্যান বলছে মুম্বাইতে 2018 থেকে 23-এ মধ্যে গাছ কাটা হয়েছে প্রায় 21,000, ট্রান্সপ্লান্ট হয়েছে তার খুবই কম। আচ্ছা, 2024-এর সালের একটি পরিসংখ্যান বলছে যে 7,500 গাছ কাটা পড়েছে দিল্লি টু দেরাদুনের 16 কিলোমিটার রাস্তা তৈরি করার জন্য, যার মধ্যে 4,983টা গাছ হচ্ছে উত্তরাখণ্ডের আর 2,592টা গাছ হচ্ছে উত্তরপ্রদেশে। সেই সময়ের দাঁড়িয়ে তথ্য বলছে যে ডিফরেস্টেশনের সতর্কতা ছিল প্রায় 15,777 হেক্টর জমির নাগাল্যান্ডের। এই তথ্যগুলো আমি পেয়েছি এবং বলছে যে 2010-11 স্যাটেলাইট থেকে যে ছবি দেখা যেত, যে প্রায় 11% গ্রোন আপ গাছকে দেখা যেত, কিন্তু 2018 এবং 2022-এ সেই গাছগুলো জাস্ট ভ্যানিশ হয়ে যায়। 2018 থেকে 2022-এর মধ্যে 33,000 গাছ কাটা পড়েছিল গাজিয়াবাদের ওই কানোয়ার রুট প্রজেক্টে, যেটার সঙ্গে গাজিয়াবাদ, মেরুট আর মুজাফফর নগর যুক্ত ছিল।
এবং যেটা আরও তথ্য বলছে, দেখুন এই তথ্যগুলো বলছি এই কারণে যেহেতু আমরা এখন অনেক বেশি এগুলো নিয়ে ভাবছি বা এগুলো আমাদের সামনে আসছে, আমার মনে হলো যে যা হয়ে গেছে তার একটা পরিসংখ্যান যদি দেওয়া যায়। এবং এখানে বলছে যে 2.7 লাখ গাছ জাস্ট ফেলে দেওয়া হয়েছে অরুণাচলের ডিবাং ভ্যালির হাইড্রা পাওয়ার প্রজেক্টের জন্য। এবং সেই যে জমির যে পরিসর সেটা হচ্ছে 1150 হেক্টর ডাইভারশনের জমি দরকার ছিল। ফলে এই পরিমাণ একটা বড় সংখ্যক জমি গাছ প্রায় 2.7 লাখ গাছ প্রায় ফেলে দেওয়া হয়েছে এই হাইড্রা পাওয়ার প্রজেক্টের জন্য। এরকম অনেক কিছু হচ্ছে আমাদের আশেপাশে। আমি কতগুলি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এবং সারা পৃথিবীতে ওই যে বলছে ডিফরেস্টেশন 2023-এর পরিসংখ্যান বলছে লাস্ট 5 বছরের ক্ষেত্রে 6,68,400 হেক্টর জমি প্রায় ডিফরেস্টেশনে চলে গিয়েছে। শুনুন সেই পরিসংখ্যান মানে সেই যে আয়তনটা সেটা হতে পারে ওই একটা ব্যাঙ্গালোরের যে আয়তন সেটা সেরকম। এর মধ্যে 1.5 বিলিয়ন ফরেস্ট 2023-এর ক্ষেত্রে, যার মধ্যে পড়ছে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, মহারাষ্ট্র। দেখুন এই পরিসংখ্যানগুলো দিয়ে আমি শুধু শুধু তথ্য ভারী করতে চাই না, আপনারা আমরা নিজেরাই দেখতে পাবো যে এই আরবানাইজেশনের চক্করে, ডেভেলপমেন্টের চক্করে, ইন্ডাস্ট্রিয়াল এক্সপ্যানশনের চক্করে আমাদের আশপাশের কাঠামোটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। মানে সেখানেও কিন্তু গাছ উঠে গেছে টবে বা ওই আমার শৌখিনতার দিকে। গাছ যে একটা খুব ইম্পর্ট্যান্ট বিষয় আমাদের জীবনের জন্য, আমাদের এবং ক্লাইমেটের ক্ষেত্রে গ্লোবাল এই যে টেম্পারেচার বেড়ে যাওয়া, কোনো কোথাও কোনো রাজ্যে বন্যা হচ্ছে তো কোনো রাজ্যে খরা দেখা দিচ্ছে। ফলে এই যে গাছ কাটা, এই যে ডেভেলপমেন্ট, আরবানাইজেশন, জনসংখ্যা বৃদ্ধি, তার সাথে আরবানাইজেশন, এইগুলো সবগুলো যেমন ইম্পর্টেন্ট সেই রকম ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের নতুন আনা ফরেস্ট আইনও। কিন্তু এখানে আমি ফরেস্ট আইন নিয়ে কথা বলতে চাই না। দেখুন ফরেস্ট আইনে অনেক চেঞ্জ এসছে। 1980 সালের ফরেস্ট আইন ছিল যতটা সম্ভব ফরেস্টকে তার মতো করে সার্ভাইভ করে রাখা যায়। এবং আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট যেটা মনে রাখা যায়, যেটাকে রিজার্ভ ফরেস্ট বলা হচ্ছে, সেটা কিন্তু কোনোভাবেই ডিরিজার্ভ করা যাবে না। মানে রিজার্ভ ফরেস্টটা কিন্তু সমস্ত আইনের ক্ষেত্রে রিজার্ভ রাখার ব্যাপার আছে। এবার অনেকগুলি বিষয় ধরুন আছে, ধরুন মাইনের কাজ তো হবেই, আমাদের এখানেও দেউচা পাচামিতে মাইনিংয়ের কাজ হবে, সেখানেও কিন্তু ফরেস্ট আছে। আমি দেখছিলাম। তো মাইনের কাজ হবেই, কিন্তু একটা সময় পরে লিজ দেওয়ার পরে সে তুমি সরকারকেই দাও বেসরকারিকেই দাও, আমাদের নতুন আইনে আছে যে সেন্ট্রাল গভর্নমেন্টের অনুমতি ছাড়া স্টেট গভর্নমেন্ট প্রাইভেট সরকার কাউকে দিতে পারবে না। কিন্তু কথা হচ্ছে যে একটা সময় পরে যখন মাইনিং শেষ হয়ে যাবে, লিজ সরে যাবে, তখন কিন্তু ফরেস্টকে ডিফরেস্ট হওয়ার পরে আবার তাকে ফরেস্টের ল্যান্ডে ফিরিয়ে নেওয়ার কিন্তু খুব জরুরি বিষয়গুলো। এবার এইগুলো আমাদের মনে রাখাটা জরুরি। দেখুন, আমরা ছোট থেকে বড় হয়েছি বা যে জায়গায় 10-12 বছর আছি, আমরা যদি খেয়াল করি দেখব যে অনেক বড় বড় গাছ যার তলায় হয়তো আরাম আসতো, আরাম পেতাম বা বসে আড্ডা মারতে দেখতাম বা মানুষ আশ্রয় নিত, প্রান্তিক মানুষ আশ্রয় নিত, সেই ধরনের গাছ আমরা কিন্তু খেয়াল রাখতে পারি যে আমাদের এলাকাগুলি থেকে সেই গাছগুলো কি উধাও হয়ে গেছে বা উধাও হলে কতটা উধাও হয়েছে বা আছে কতগুলো, বা সেগুলোকে কি আমরা রাখতে পারি। দেখুন, মানে সরকারের দায়িত্ব কর্তব্য যেমন ইম্পর্টেন্ট, তেমনি আমাদেরও দায়িত্ব কর্তব্য ইম্পর্টেন্ট। বা আমরা যে ফ্ল্যাটগুলিতে থাকি সেই ফ্ল্যাটগুলির আশেপাশের গাছগুলি বা সেই জায়গার গাছগুলি কাটা পড়েছে, কতগুলি গাছ, এইগুলো যদি আমরা নিজেদের মধ্যে রাখি তাহলে ওই 400 একর যে জমির ওপর দিয়ে ফরেস্ট ল্যান্ডের মধ্যে দিয়ে বুলডোজার ঢুকছে এবং আমরা দেখে ভয় পাচ্ছি, আমরা কি সত্যি ভয় পাচ্ছি? আমরা কি সত্যি ভয় পাচ্ছি? এবং আবহাওয়াবিদরা বলছে কিন্তু, যারা ক্লাইমেট অ্যাক্টিভিস্ট আছে বা যারা পরিবেশবিদ আছে, তারা কিন্তু বারবার বলছে যে এই যে গ্লোবাল ওয়ার্মিং, এই যে ক্রমাগত টেম্পারেচার বেড়ে যাওয়ার পেছনে কিন্তু ডিফরেস্টেশন একটা বড় কারণ, একটা বড় কারণ। এগুলো আমাদের মাথায় রাখতে হবে। অলরেডি কিন্তু ডিফরেস্টেশনে চলে গেছে ভারতবর্ষ এবং বলছে যে একটা 33% ফরেস্ট ল্যান্ড রাখতে হয়। সেক্ষেত্রে ভারতবর্ষে বোধহয় সেটা 21%, 24% হয়েছে বা হয়নি আমি ঠিক জানি না, কিন্তু 33% তো নয়। তার মধ্যে যে হারে ডিফরেস্টেশন চলছে, যে হারে গাছ কাটা চলছে, সেই যে 33%-এর যে টার্গেট তা আদৌ পূরণ হবে না। আমরা ক্রমাগত ডিফরেস্টেশন এবং ক্লাইমেট চেঞ্জ এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের কি বলবো মানে শিকার হব না, আমরা সেইটা দেখার মতন অবস্থাতেও বেঁচে থাকবো কিনা সন্দেহ আছে। আমি বিভিন্ন, আমার কৌতূহল জাগলে আমি বিভিন্ন ধরনের তথ্য পড়ি এবং যতটুকু যা বুঝি বা মাথায় রাখতে পারি আমি আপনাদের সামনে তুলে ধরি। আপনাদের জন্য কোনো প্রশ্ন থাকলে আপনারা জানাবেন। আপনারা যদি আরও কিছু তথ্য জানেন আমাকে জানাতে পারেন। আমি বারবারই বলছি, আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা চ্যানেলের হাত ধরুন, এটাকে আপনারা এগিয়ে নিয়ে চলুন, আপনাদেরই দায়িত্ব। আমি এই কাজটা যেমন আমার ভালো লাগার জন্য করছি, কিন্তু আমি যে ধরনের তথ্য তুলে ধরি আপনারা বুঝতেই পারছেন সেই তথ্য আসলে অনেকটা বেশি সামাজিক, মানুষের ভাবার হয়তো হলেও কিছুটা রসদ যোগানোর চেষ্টা করি। আপনারা যদি এই চ্যানেলের হাত ধরেন, আমি বারবারই বলছি, আমি ঘর থেকে না, আমি বাইরে থেকে সেই সমস্ত জায়গাগুলোতে গিয়ে সেখান থেকে আমি রিপোর্ট করার চেষ্টা করবো, আমার স্টোরি করার চেষ্টা করব। ভালো থাকবেন। আবার নতুন কোনো স্টোরি নিয়ে আমার সঙ্গে আপনাদের দেখা হবে।